জীবনে যদি কোনো বেয়াদবকে বিয়ে করেন তাহলে কি মনে করেন আপনার সন্তান কি ভালো হবে? একদম না। বেয়াদবের সন্তান বেশিরভাগ কিন্তু বেয়াদবই হয়। তাই যারে বিয়ে করেন না কেন একটু দেখে শুনে করবেন। একটা সন্তান মায়ের সাথে যত থাকুক না কেন সে কিন্তু তার বাবার স্বভাবটাই পায়। সে যত দূরে থাকুক, যেখানেই থাকুক, আপনার সন্তান কিন্তু সেই পরিবারের রক্তের ধারাই বড় হবে। বিয়ের ক্ষেত্রে শুধু ভালো ছেলে নয়, ছেলে ভালো পরিবারেরও কিন্তু গুরুত্বপূর্ণ। ছেলের মা বাবা ভালো হওয়াও কিন্তু অনেক জরুরি। আপনি বউ হয়ে সেই পরিবারে মানসিক শান্তিতে থাকলে আপনার সন্তানও শান্তিতে থাকবে। আপনি মানসিক শান্তিতে থাকলে আপনার সন্তানও মানসিক শান্তিতে থাকবে, ভালো জিনিস শিখবে। মায়ের সাথে খারাপ আচরণ যে কোনো সন্তানের মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে। একজন ভালো পুরুষ আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে, আবার একজন ভুল পুরুষ জীবনটাকে বরবাদ করে দিতে পারে, আবার সারা জীবনের জন্য বিকল করে দিতে পারে। জীবনসঙ্গী বাছাইয়ে স্বার্থপর হতে হবে। আবেগে ইমোশনাল হয়ে প্রেম করে বিয়ে করলেন, তারপরে দেখলেন জীবনসঙ্গী প্রেম করার যোগ্যই ছিল, কিন্তু সংসার করার যোগ্যতা তার এখন হয়নি। তাহলে সেই সংসার কি আদৌ টিকবে? প্রেমিক যদি ধৈর্যশীল না হয়, দায়িত্ববান না হয়, কর্মঠ না হয়, ভবিষ্যতের কোনো পরিকল্পনা না থাকে, পারিবারিক এবং সাংসারিক না হয়, তাহলে সেই পুরুষ শুধু আপনার ভবিষ্যৎ নয়, আপনার ভবিষ্যৎ সন্তানদের জীবন ধ্বংস করে দিবে। আপনি যখন প্রেম করেন, প্রেম তখন দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। প্রেম টক্সিক হলে সেটা শুধু দুজনেই ভোগে, কিন্তু বিয়ে এত সহজ না। বিয়ে যদি ভুল মানুষের সাথে হয় এবং সেটা টক্সিক হয়, তাহলে দুজনের সাথে দুই পরিবার, আপনার সন্তান প্রজন্ম থেকে প্রজন্ম ভুগবে। কথা না ভেবে নিজের ভবিষ্যৎ সন্তানদের ভালো ভবিষ্যতের জন্য একজন ভালো জীবনসঙ্গী বেছে নিন। স্বার্থপর হন, সমাজ যাই বলুক, আপনাকে স্বার্থপর বলুক, দিন শেষে আপনাকে একজন মা হতে হবে। মেয়েরা নিজের সাথে অন্যায় মানবে, সন্তানের সাথে নয়। এই সমস্ত পরিবারের সাথে ভালোবাসা হয় না, জানেন তো, ছেড়েও ছেড়ে যায় না, আবার শক্ত করেও ধরে না। আপনার কষ্ট দেখে বোবা পাখিও আফসোস করবে। এই সমস্ত সম্পর্কে জড়ালে একটা সময় আপনার মনে হবে এক মরে যাই, না হয় অন্য কোথাও চলে যাই। আপনি ভালো নেই জানার পরেও যারা আপনাকে ছাড়া ভালো থাকে, আপনার কি মনে হয় আপনি সেখানে ভালো থাকবেন? কখনো না। গোটা জিন্দিগি আপনার একাকিত্বে একাকিত্বে পার করতে হবে। তখনই আপনি ভাববেন আমি এক মরে যাই, না হয় আমি বাড়িঘর ছেড়ে চলে যাই। একটা সময় আপনার সংসার জীবন যখন বিষাক্তে পরিণত হবে, তাকে আর কোনো কিছু বলতে ইচ্ছে করবে না। কতটুকু ভালোবাসি, তোমাকে ছাড়া কেমন লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এইসব কোনো কিছুই আর তাকে বলতে ইচ্ছে করবে না। দিনের পর দিন কথা বলে না, সময় দেয় না, খোঁজ নেয় না, কিভাবে বাঁচেন জানতে চায় না। কি ভাবছেন একদিন সব ঠিক হয়ে যাবে? একদিন ঠিক হবে না। আপনি দিনে দিনে বৃদ্ধ হবেন, আপনার মন মানসিকতাও চেঞ্জ হবে। এভাবে একটা মেয়ে নিজেকে হারিয়ে ফেলে, তার হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারটা না বলা কান্না।
মেয়েরা শুধু বিয়ে করতে আসে না, তারা ভালোবাসতে চায়, বুঝতে চায়, পাশে পেতে চায়। ওদের হাসিটাকে সত্যিকার করতে হলে ভালোবাসা, রেসপেক্ট আর বন্ধুত্ব দরকার। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়। আজকের মতো এখানেই টাটা। অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। শুনেন শুনেন, ভালো হোক আর খারাপ হোক, আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। বাই।